সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শরীফ থেকে শরীফার গল্প বাদ দিতে সুপারিশ। সরকার পরিবর্তনে ঐক্যবদ্ধ আন্দোলনের বিকল্প নেই মন্তব্য মির্জা ফখরুলের। সিরাজগঞ্জে পৌর মেয়রকে মারধর, সংবাদকর্মীসহ আহত ৪। চট্টগ্রামে আওয়ামিলিগ নেতা আটক। একের পর এক ব্যাংক লুট হয়ে ধসে গেছে ব্যাংক খাত, অভিযোগ রিজভীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শরীফ থেকে শরীফার গল্প বাদ দিতে সুপারিশ। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে আলোচিত শরীফার গল্প বাদ দেওয়ার সুপারিশ করেছে শিক্ষা মন্ত্রণালয়ের গঠিত বিশেষজ্ঞ কমিটি। সম্প্রতি মন্ত্রণালয়ে পাঠানো প্রতিবেদনে কমিটির সদস্যরা গল্পে ব্যবহৃত ১৯টি শব্দ ইসলাম ধর্ম ও বাংলাদেশের সমাজ ব্যবস্থার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় বলে মত দিয়েছেন। তার পরিবর্তে হিজড়া জনগোষ্ঠীদের নিয়ে মানবিক গল্প পাঠ্য বই সংযুক্ত করার সুপারিশ করেছে বিশেষজ্ঞ কমিটি। বৃহস্পতিবার রাতে বিশেষজ্ঞ কমিটির একজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে কালবেলাকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সপ্তম শ্রেণীর ওই গল্পের ১৯টি শব্দ নিয়ে কমিটির কয়েকজন সদস্য আপত্তি তুলেছেন। আবার ওই শব্দগুলো বাদ দিলে গল্পই থাকে না, সেজন্য গল্পটি বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে। তবে এর পরিবর্তে হিজড়াদের অধিকারের বিষয়ে সচেতন করতে মানবিক গল্প সংযুক্ত করার সুপারিশ করা হয়েছে। তবে বিষয়টি নিয়ে কমিটির কেউই সরাসরি গণমাধ্যমে কথা বলতে রাজি হননি। কমিটির প্রধান ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুর রশিদ কালবেলাকে বলেন, আমরা প্রতিবেদন তৈরি করে শিক্ষা মন্ত্রণালয় পাঠিয়ে দিয়েছি, সেখানে কি সুপারিশ করা হয়েছে তা মন্ত্রণালয়ের সংশ্লিষ্টরা বলতে পারবেন। সরকার পরিবর্তনে ঐক্যবদ্ধ আন্দোলনের বিকল্প নেই মন্তব্য মির্জা ফখরুলের। সরকার পরিবর্তনে ঐক্যবদ্ধ আন্দোলনের কোনো বিকল্প পথ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। ভাসানী অনুসারী পরিষদের উদ্যোগে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ফারাক্কা লং মার্চ দিবস উপলক্ষে এই আলোচনা সভা হয়। মির্জা ফখরুল বলেন, আমাদের সামনে আর কোনো বিকল্প পথ নেই। বাংলাদেশকে যদি আমরা রক্ষা করতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি আমরা ফিরিয়ে আনতে চাই, তার যে উন্নয়ন আকাঙ্ক্ষা, তার যে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করার যে আকাঙ্ক্ষা, তা যদি আমরা রক্ষা করতে চাই, তাহলে আজকে সকলের দলমত নির্বিশেষে সমস্ত ভেদাভেদ ভুলে একত্র হয়ে এই ভয়াবহ দানবীয় যে সরকারকে সরাতে হবে। ফখরুল বলেন, এই সরকারের নির্যাতনের কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে আটক করে রাখা হয়েছে। আমাদের নেতা তারেক রহমান সাহেবকে মিথ্যা মামলায় বিদেশে নির্বাসিত করে রাখা হয়েছে। ৬০ লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে।
এই 7ই জানুয়ারি নির্বাচনের আগে 3 দিনে 27,000 নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। সিরাজগঞ্জে পৌর মেয়রকে মারধর, সংবাদকর্মী সহ আহত 4। সিরাজগঞ্জে পৌর মেয়র সাজ্জাদুল হক রেজাকে মারধরের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার বিকালে বেলকুচি উপজেলা পৌর এলাকায় আলহাজ সিদ্দিক উচ্চ বিদ্যালয় মাঠে এ হামলার ঘটনা ঘটে। এ সময় বেলকুচি পৌর মেয়র ও তার 2 বছরের শিশু সন্তান অস্তিত্ব হক সহ 4 জন আহত হয়েছেন। আহত অপর দুজন হলেন উপজেলার সংবাদপত্র এজেন্ট দৌলত মণ্ডলের ছেলে নাবিল মণ্ডল ও মেয়রের অনুসারী মোস্তাফিজুর রহমান। তাদের বেলকুচি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। হামলার চিত্র মুঠোফোনে ধারণ করতে গেলে মানবজমিনের প্রতিনিধি আবু মুসাকে পিটিয়ে আহত করা হয়। সেই সাথে তার মুঠোফোনটি ছিনিয়ে নেয় হামলাকারীরা। চট্টগ্রামে আওয়ামিলিগ নেতা আটক। চট্টগ্রামের মিরসরাই উপজেলার এক আওয়ামিলিগ নেতাকে গ্রেফতার করেছে ডিএমপি বনানী থানা পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যায় 7টার দিকে উপজেলার বড় তাকিয়াবাজার এলাকা থেকে তাকে আটক করা হয়েছে। আটক ওই আওয়ামিলিগ নেতার নাম মাহফুজুল হক জুনু। তিনি উপজেলার খৈয়াছড়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের মসজিদিয়া এলাকার আব্দুর রৌপের ছেলে। জুনু খৈয়াছড়ি ইউনিয়ন আওয়ামিলিগের সাধারণ সম্পাদক ও ১২ নম্বর খৈয়াছড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। চট্টগ্রাম জেলা পুলিশের সহকারী পুলিশ সুপার মনিরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, আটক ইউপি চেয়ারম্যান নামে বনানী থানায় একটি মামলা রয়েছে। মামলায় তিনি এজাহার নামীয় ১ নম্বর আসামি। তবে এ বিষয়ে তাৎক্ষণিক বিস্তারিত জানাতে পারেননি তিনি। একের পর এক ব্যাংক লুট হয়ে ধসে গেছে ব্যাংক খাত, অভিযোগ রিজভীর। একের পর এক ব্যাংক লুট হয়ে আজকে ব্যাংক খাত ধসে গেছে, এই অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, এই সরকার তাদের মন্ত্রী এমপিদের নামে নতুন নতুন যে ব্যাংক দিয়েছে সেগুলো তারা লোপাট করে ফেলেছে। এখন সরকার ভালো ভালো ব্যাংকের সঙ্গে ওইসব ব্যাংককে মিশিয়ে দিতে চাইছে। এভাবে তারা জনগণের টাকা পাচার করে দিয়েছে। উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে বৃহস্পতিবার সকালে রাজধানীর শান্তিনগর বাজার এলাকায় প্রচারপত্র বিতরণ শেষে বক্তব্য দেন রুহুল কবির রিজভী। বক্তৃতায় রুহুল কবির রিজভী bangladesh ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা আরোপের সমালোচনা করেন। তিনি বলেন, সব ব্যাংকের নিয়ন্ত্রক bangladesh ব্যাংকের ভেতরে কি হচ্ছে এটা bangladesh এর মানুষকে জানতে দেওয়া হচ্ছে না। সেখানে বিধিনিষেধ আরোপ করা হয়েছে সাংবাদিকদের ওপর, যাতে তাঁরা ওই ব্যাংকের ভেতর ঢুকে কোনো খবর জানতে না পারেন। রিজভী বলেন, একজন বিখ্যাত অর্থনীতিবিদ বলেছেন, bangladesh এর ব্যাংকের ভেতরে একটা বড় ধরনের নাশকতা হয়েছে, bangladesh ব্যাংকের কোড হ্যাক করে টাকা পাচার হয়ে গেছে। তিনি বলেন, এর কোনো উত্তর নেই, এর কোনো জবাব দিতে পারে না সরকার। প্রসঙ্গত, ভারতের একটি অনলাইনে সম্প্রতি প্রকাশিত রিজার্ভ চুরি সংক্রান্ত প্রতিবেদনের সত্যতা নাকচ করে দিয়েছে bangladesh ব্যাংক। সংস্থাটি এক বিবৃতিতে বলেছে, নিউ ইয়র্ক ফেডের সঙ্গে লেনদেনের নিশ্চয়তার ক্ষেত্রে বর্তমানে 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা নীতি চালু রয়েছে। এর ফলে যে তথ্য প্রকাশ করা হয়েছে তা ভুয়া। বিএনপি নেতা রুহুল কবির রিজভী দাবি করেন, দুবাইয়ে বাংলাদেশিদের 393টি বিলাসবহুল বাড়ির যে খবর প্রকাশ হয়েছে সেগুলোর মালিক বর্তমান সরকারের ঘনিষ্ঠজনেরা।
আরাকান আর্মির গুলিতে বাংলাদেশি নিহত। বান্দরবনের নাইক্ষ্যংছড়ি উপজেলার সদর ইউনিয়ন সীমান্তের ৪৮ নম্বর পিলারের ওপারে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আজ রবিবার সকাল ৯টার দিকে এ ঘটনা ঘটে। নিহত যুবকের নাম আবুল কালাম। তিনি নাইক্ষ্যংছড়ি সদর ইউনিয়নের বামহাতির ছড়ার মৃত বদিউজ্জামানের ছেলে। স্থানীয়রা জানান, আজ সকালে প্রতিদিনের মতো আরাকান আর্মির জন্য খাদ্য সামগ্রী নিয়ে সীমান্তের ৪৮ নম্বর পিলারের ওপারে ছেলির ঢালা এলাকা দিয়ে মিয়ানমারের প্রায় ২ কিলোমিটার ভিতরে প্রবেশ করেন আবুল কালাম। খাদ্য সামগ্রী বুঝিয়ে দিয়ে ফেরার পথে বিদ্রোহীদের দখল করা ঘাঁটির কাছে এলে আরাকান আর্মির দায়িত্বরত এক সদস্য চাঁদা ফাঁকি দেওয়ার কথা বলে বাগবিতণ্ডায় জড়ান। এক পর্যায়ে আবুল কালামের মাথায় গুলি করেন আরাকান আর্মির দায়িত্বরত সেই সদস্য। এতে আবুল কালামের মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করে সদর ইউনিয়ন পরিষদের ৯ নম্বর ওয়ার্ডের সদস্য শামসুল আলম জানান, নিহত আবুল কালাম আমার এলাকার বলে জানা গেছে। তার লাশ ফেরত আনার চেষ্টা চলছে। তবে এ বিষয়ে বর্ডার গার্ড বাংলাদেশের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। ৮ বিভাগে হতে পারে বজ্রসহ শিলাবৃষ্টি। ঢাকা সহ দেশের ৮ বিভাগের বিভিন্ন স্থানে বজ্রসহ শিলাবৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে জানানো হয়, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। রোববার বিকালে পরবর্তী ৭২ ঘন্টার সর্বশেষ পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, আগামী ৩ দিন দেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। এর মধ্যে আগামীকাল সোমবার সকাল ৯টা পর্যন্ত রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির পরেও এই সময়ে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। কুমিল্লায় যুবলীগ নেতা হত্যায় ৯ জনের মৃত্যুদণ্ড। কুমিল্লার ১৪ গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুবলীগ নেতা জামাল উদ্দিন ওরফে বাক্কা জামালকে গুলি করে হত্যার দায়ে সাবেক ইউপি চেয়ারম্যান ইসমাইল হোসেন বাচ্চু সহ ৯ জনকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। একই মামলায় ৯ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামিদের প্রত্যেককে ৫০,০০০ টাকা জরিমানার আদেশ দেওয়া হয়েছে। মামলা থেকে ৫ আসামিকে অব্যাহতি দেওয়া হয়েছে। রায় ঘোষণার সময় একজন যাবজ্জীবন প্রাপ্ত ও দুজন খালাসপ্রাপ্ত উপস্থিত ছিলেন, বাকিরা সবাই পলাতক।
শারীরিক সম্পর্কের পর বিয়ে করবেন না পুলিশ কর্মকর্তা, অভিযোগ নারীর। বিয়ের প্রলোভন দেখিয়ে এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে মোংলা থানার পুলিশ পরিদর্শক হিরণময় সরকারের বিরুদ্ধে। এ বিষয়ে লিখিত অভিযোগ দাখিল করেছেন ভুক্তভোগী ওই নারী। সঠিক বিচার না পেলে আত্মহত্যার হুমকিও দিয়েছেন তিনি। শনিবার বিকেলে বাগেরহাট পুলিশ সুপার বরাবর একটি লিখিত অভিযোগ দাখিল করেন ভুক্তভোগী নারী। ভুক্তভোগী নারী জানান, পিবিআই এ চাকরিতে থাকার সময় প্রায় ৪ বছর আগে পরিচয় হয় পুলিশ কর্মকর্তা হিরণময় সরকারের সঙ্গে। এরপর প্রেম, পরে বিয়ের আশ্বাসে শারীরিক সম্পর্ক গড়ে ওঠে তাদের মধ্যে। হিরণময় সরকার নিজেকে মুসলিম ধর্মাবলম্বী বলে পরিচয় দিয়ে তাকে বিয়ের আশ্বাস দেন। দীর্ঘ কয়েক বছর হিরণের আত্মীয় স্বজন সহ পরিচিত সবার কাছে ভুক্তভোগীকে নিজের স্ত্রীর পরিচয় দিতেন এ পুলিশ কর্মকর্তা। তাদের এমন সম্পর্কের কিছুদিন পর অন্তঃসত্ত্বা হয়ে পড়েন ভুক্তভোগী নারী। পরে নানা অজুহাতে গর্ভের বাচ্চা নষ্ট করানো হয়। ভুক্তভোগী দাবি করেন, হিরণময় মোংলা থানায় পরিদর্শক হিসেবে দায়িত্ব নেওয়ার পর বিয়ের জন্য চাপ দিলে যোগাযোগ বন্ধ করে দেন তিনি। অভিযোগের বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত হিরণময় সরকার জানান, কয়েক মাস আগে তার সঙ্গে ওই নারীর পরিচয় হয়। শারীরিক সম্পর্ক সহ বিয়ের প্রলোভনের বিষয়টি তিনি অস্বীকার করেন। মেয়েটি শুধু আমার বন্ধু। বাগেরহাট পুলিশ সুপার আবুল হাসানাত খান জানান, তিনি একটি অভিযোগ পেয়েছেন, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।